আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখেন যে বাড়িতে সবজি পচা খোলা আমি পচিয়ে রেখেছিলাম, এগুলো পচে গিয়েছে সব। আর এগুলো এখন ভিজে আছে, আমি বস্তা থেকে ঢেলে দিয়েছি। আর এইগুলো যখন শুকিয়ে যাবে, এগুলো হালকা চেলে যতটা মোটাগুলো বার হয় সেগুলো বার করে নেব। আর যেগুলো হচ্ছে ঝুড়ো ঝুড়েছে ওগুলো খাদ্যর প্রয়োজন গাছের। আর অনেক দিন দেওয়া হয় না খাদ্য, যা লিকুইড দেয় সবজি পচা। আর যেগুলো আমি সবজি পচা যেগুলো ওগুলো পচিয়ে লিকুইড করে গাছে দেই। আর মাটিরও প্রয়োজন, অনেকটা মাটির কম হয়ে গিয়েছে। আর এ মাটিতেই আমি সবজি এই পচিয়ে যেগুলো এই যায়, তারপরে হালকা মাটি দিয়ে দেখেন এক বস্তা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার এইগুলো ভালোভাবে রোদ্দুরে দিয়ে শুকিয়ে এইগুলো আমি গাছে সব প্রয়োগ করব। চলেন তাহলে অন্য গাছ দেখাতে থেকে কি কি গাছে দিতে হবে। আর এসছি পায়রারও খেতে দিতে, ছাদেও চলে এসছি। দেখেন খাওয়ার জন্য সব অপেক্ষায় বসে আছে। আয় আয় আয়। দেখেন সব খেতেও চলে এসছে। কখন আমি দেবো খেতে, তাই সকালবেলা সব অপেক্ষায় তার এসব ঝুলবে, আর যতক্ষণ না দেবো ততক্ষণ জ্বালাতন করবে। তা দেখতে পাচ্ছেন, আয় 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 আয়। পায়রা দেখতেও কত সুন্দর লাগে বাড়িতে থাকা। অবশ্যই যার যার পায়রা আছে কমেন্ট করে জানাবেন, আর কে কে পায়রা পুষতে ভালো লাগে অবশ্যই জানাবেন। পায়রা পোষা আল্লাহর রহমতের দোয়া, পায়রা থাকা বরকত নিয়ে আসে। পায়রা থাকলে বাড়ি সবসময় তাদের খেতে টাইমে ঠিক দিলে তারা দোয়া করে, তারা দোয়া করে আর রুজি নিয়ে আসে। এই যে লাল শাকের একটু উঠতে দেরি হয়ে গিয়েছে, ঘুম ভাঙেনি, তা ছাদে রোদ বেরিয়ে গিয়েছে। দেখেন এগুলো পুরো রোদ্দুরে পুরো কুচো হয়ে গিয়েছে। এর থেকে ঝেড়ে আমি বীজগুলো বার করব। আর এখনও এগুলো আরও শুকনোর প্রয়োজন, এতে সব পড়ে গিয়েছে মনে হচ্ছে, বীজ এতে ভর্তি। না ঝেড়ে আপনাদেরকে দেখাতে পারছি না। এগুলো এখনও শুকনো প্রয়োজন থাক, এগুলো বিকেলবেলা ঝেড়ে আপনাদেরকে দেখাবো। দেখেন দেখেন লেবু গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। আর এই লেবু গাছটার বয়স হলো এই 1 বছর। এনেছিলাম একটা 1 বিঘত 1.5 বিঘত গাছটা নার্সারির থেকে। আর এটা মালটা লেবু। তা দেখেন কতটা ফুল ফুটেছে। আর অবশ্যই এই গোড়ায় আপনার এইভাবে যদি খুঁচিয়ে না দেন গাছটা বেড়ে উঠবে না।
এইভাবে কুচিয়ে দিলে, পানি দিলে এই গ্রোথটা আরও বেশি হবে আর বেড়ে উঠবে আরও সুন্দর। তা দেখেন এইভাবে দিলে গাছটা আরও, আর ইনশাল্লাহ এই গাছটা আর বছরে অন্য এতে ট্রান্সফার করব, বড় ড্রামে দিলে গাছটা আরও গ্রোথটা হবে আর গাছটা আরও বড় হবে, তখন এই লেবুর সংখ্যা অনেকটা পাবো ইনশাল্লাহ। এই ঝাল গাছে খুচিয়ে গোড়ায় মাটির প্রয়োজন। এখন মাটি প্রস্তুত আমার হয়নি, মাটিতে দেখালাম আপনাদেরকে, কোনো শুকিয়ে ভালোভাবে প্রত্যেকটা গাছে দিতে হবে। এই যে এর গোড়ায় মাটিটাও প্রয়োজন, এভাবে খুচিয়ে প্রত্যেকটা গাছে দিলে গাছের গ্রোথটা আরও ভালো থাকবে আর গাছে আরও ফল ঝাল ভর্তি হয়ে যাবে আপনার। তা আমি এখানে এই ঝালটা পেরে নিচ্ছি, এই ঝালটা না পেরে নিলে এটা হলো পেয়ারার ফুল চলে এসছে। এটাও দেখেন, এটাও নার্সারিতে কেনা বারুইপুরি, এটাও মাটির প্রয়োজন, ট্রেতে মাটি কম হয়ে গিয়েছে। এইভাবে খুচিয়ে তাহলে আপনি তার গাছে এটা দিয়ে চেষ্টা করেন এইভাবে রেখে, তারপরে এটা ভর্তি করে দিলে বেডটা আপনার ভর্তি হয়ে যাবে পুরো ট্রেটা। এই সবেদা গাছটা দেখেন, সবেদাটা কতটা মোটা হয়েছে। আর এখানেও তা এইটা অন্য এতে ট্রান্সফার করতে হবে, কেন ছোট জায়গা হয়ে গিয়েছে, এতে আলাদাতে ট্রান্সফার না করলে ইনশাআল্লাহ এটা আর বছরে ট্রান্সফার করে ফেলবো, ছোটো পাত্রে হয়ে গিয়েছে। এটাও খুঁচিয়ে এইভাবে দেবেন মাটি গোড়ায়, এর গ্রোথটা অনেকটা এভাবে আর ভালোও থাকবে গাছটা। দেখেন এই ঝালটারও মাটি প্রয়োজন, আর এরও একটু জৈব সার প্রয়োজন দিতে হবে। এই গাছটা ছোটো গাছটা কত ঝাল দেখেন। আর এই গাছটা কালকে সন্ধ্যাবেলা পানি দেওয়া হয়নি, ছাদ বাগানে প্রচুর পানি দিতে হয়। আর এই যে আছে এখানে ওইভাবে খুঁচিয়ে মাটি হালকাই আছে, এইভাবে দিয়ে আমরা গাছটারও মাটি এভাবে সব কটা খুঁচিয়ে দেবেন গোড়ায়, না খুঁচিয়ে দিলেই গাছটা বেড়ে উঠবে না। দেখ, আর বেগুন গাছের গোড়াটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, চারিদিক থেকে সব ফুল ফুটে গিয়েছে, চেহারাটাও ভালো আছে। এই কুল ঝালটা দেখেন, একটুকুনি গাছে কতটা ঝাল ধরেছে। তা এই ঝাল আমি এখন তুলে ফেলবো, নাহলে অন্য ঝালগুলো হবে না। আর এর থেকে একটা ভালো জাত আমি রেখে দেবো একটাই, আর বাকিগুলো তুলে নেবো। যদি ঝাল পেতে থাকেন, যদি মনে করেন আমি ঝাল গাছ থেকে প্রত্যেক দিন ঝাল নেবো, তো অবশ্যই ঝাল দেখে মায়া করে রাখলে হবে না, ঝাল অবশ্যই পেরে নেবেন। কেন ঝাল যেগুলো পাড়া হয়ে গেলে তখন অন্য যে ফুল চলে আসবে সেইগুলো আপনি আবার নতুন করে ঝাল পাবেন। তা দেখেন এগুলো আর একটু মোটা হোক, এটা প্রচুর মোটা হয়ে গেছে, এইটা আমি রেখে দেবো। দেখেন যেগুলো বসিয়েছি সবগুলো নতুন করে নিচের থেকে শাখা বেরিয়েছে, এই শাখা অবশ্যই কেটে দেবেন, এই শাখা রাখবেন না।
দেখেন সব কটা লেগে গিয়েছে, একটা এই যে নতুন শাখা বার হয়েছে, এখান থেকে সব কেটে দেবেন। আর সব কটা লেগে গিয়েছে। কত বড় বড় চারা নিজের বাড়িতে বসিয়েছি বলে সব কটা লেগে গিয়েছে। আর এটা যদি বাজারতে কিনে আনতাম, কোনোটা বাঁচতো কোনোটা বাঁচতো না, গ্যারান্টি নেই। আর নিজে দেখেছেন বাড়িতে বীজ করলে কত সহজ, ইচ্ছা মতন আরও লোকরেও দিতে পারবেন। এই দেখেন সব শাখা, এই শাখাগুলো কেটে দেবেন, নাহলে উপর দিয়ে বেড়ে উঠবে না। আর এই লেবুও দেখেন ধরেছে এতে কত সুন্দর, এই যে লেবু চলে এসেছে একটুকুনি গাছে। তাহলে এটা 12 মাস লেবু, পাতাবি লেবু, পাতি লেবু এটা। আর এই যে কলপ বেঁধেছিলাম, কত দেখেন জালি জালি নতুন মালটা লেবু, কতটা জালি বেরিয়েছে। এর বয়স 6 মাস। এটা বাড়িতে আমি কাটিং করেছিলাম, দিয়ে কলপ বেঁধেছিলাম দুটো গাছ। আর একটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে একটা, এই একটা, এই যে এই একটা, এই দুটো, এটাও নতুন শাখা বার হয়েছে কত, এটাও বয়স 6 মাস। আর এখানে তো নতুন শাখা বার হয়েছে। আর এটা হলো কোন জাত আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো এই জাত, এটা এনেছিলাম নার্সারির থেকে, এর থেকে শাখা বার হয়েছিল, তার থেকে কাটিং করে আমি এই যে নতুন শাখা, এতে সব ফুলও চলে এসছে। তা এর বয়স না হলে হয় না, 1 বছর লাগে, 1 বছর পর করে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা অল্প অল্প সব ফুল হয়েছে, এবছরে ফুল হয়েছে না, ইনশাল্লাহ আর বছরে ভর্তি হয়ে যাবে। তা এই যে এই গাছেরতে আমি কাটিং করে দুটো কলপ গাছ আর একটাও বসিয়েছি, এই একটা, এই যে এই দেখেন এই একটা, এইটাও কাটিং, ওইটা ওর থেকে কেটে এই তিনটে আমি কলপ বেঁধেছি। আর ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাবো, তখন ভিডিও করিনি আমি একটু, তখন আপনাদেরকে দেখাবো বলে তা করা হয়নি, এবার করে আপনাদেরকে দেখাবো যে বাড়িতে সহজে কত। আর এই যে আঙ্গুর গাছটা এনেছিলাম নার্সারিতে, আমি মনে করেছি মানে মরে গিয়েছে, এ মানে এর আর হবে না। তা দেখেন এখান থেকে আবার নতুন শাখা বার হয়েছে। তো এটা আমি অন্য দড়ি থেকে দিয়ে এটা ছাদে রাখবো না, প্রচুর রোদ ছাদে আমার এখানে, এত রোদ টেকা যায় না। তা পানি অবশ্যই একটু ছাদ বাগানে একটু অসুবিধা হয় পানি দিতে, দুবার তিনবার এই গরমের সময় তিনবার করে দিতে হয় সকালবেলা, দুপুরবেলা এসে রোদিও দেয়, অসুবিধা নেই। এদের প্রচুর, এদের যেভাবে আমি মানুষ করেছি সেভাবে এরা সহ্য করার ক্ষমতা আছে, ওই জন্য এদের অসুবিধা হয় না। আর এখানে পেয়ারা গাছ আছে, এই যে এখান থেকে কাটিং করেছিলাম, করে বসিয়েছিলাম, আর টাইম চলে গিয়েছিলো। এখান থেকে আবার নতুন শাখা বার হয়েছে, এখান থেকে আমি আবার কলপ বেঁধে আপনাদেরকে দেখাবো। আর এই গাছের জাত নিয়ে অন্য গাছের কাটিং করে দিয়ে আপনাদেরকে দেখাবো, দিয়ে আমি বসাবো। এতে নতুন বার হোক, এখান থেকে দুটো তিনটে কেটে আমি বসাতে পারবো। দেখেন ঝাল পাড়তে এসেছি, এই ঝালগুলো অবশ্যই পেরে নিতে হবে, না এতে আর ফুল চলে আসবে না, ফুল আসবে না এতে না পারলে। এগুলো অবশ্যই পেরে নিতে হবে, আমি প্রত্যেক দিন পেরে নিয়ে যাই। আর এইগুলো পেরে যদি নেই, এবার নতুন করে আবার ঝাল ধরবে।
এখন কয়দিন ঝাল কিনছি না, বাড়ির থেকে হয়ে যাচ্ছে। আর এগুলো যদি আমি পেরে নেই আবার নতুন করে ফুল চলে আসবে। আর গাছে থাকলে তখন ঝাল থাকলে তখন ফুল আসতে চায় না। আজকের মতন প্রয়োজন আমার যতটা প্রয়োজন লাগে ততটা ঝাল আমি পেরে নিয়ে যাচ্ছি। আবার যখন লাগে এগুলো বড় হবে তখন। আর এইটা বীজ করতে রেখেছি। প্রথম গাছে আপনি রাখতেও পারেন, না রাখতে পারেন, অসুবিধা হয় না। অনেকজনে বলে গাছের ক্ষতি হয়, অসুবিধা কিছু হয় না, কেন প্রথম ফলটাই রাখলেই সে বীজটা ভালো হয়। এই গাছে কটা ফুল ফুটেছে, কতটা ফুল ফুটেছে, এতে কীটনাশক আর হাড়ের কুচি টুচি অবশ্যই দিতে হবে, কেন এতে ডালিম গাছে ফুল ঝরে ঝরে সব পড়ে যাচ্ছে। আর ছোট গাছ বলে পড়ে যাচ্ছে বলে অসুবিধে নেই, এত ছোটো গাছে ডালিম ফেলে তখন ডালটাই ভেঙে যাবে, বড় হোক তারে। আর এখানেও আছে ঝাল পেরে নিচ্ছে। দেখেন কতটা ঝাল হয়েছে। তাহলে প্রত্যেক দিন এরকম ছাদ বাগানে ঝাল পেলে কার না ভালো লাগবে। আর এখানে আছে কুল ঝাল, আর এই একটা আছে বড় ঝাল নিয়েছি। দেখেন এই কটাই আমার আজকে প্রয়োজন মিটে যাবে। আর এই গাজরের ভিতরে আমি দিচ্ছি বরবটির চারা, কেন গাজরগুলো উঠে যাবে এখন, তখন বরবটির চারাগুলো বার হয়ে যাবে, তখন এরপরে আমি সবজি পেয়ে যাব। সব ধারে ধারে বসিয়ে দিচ্ছি। এখানেও ঝাল গাছ আছে, আমি এখানেও দিচ্ছি বরবটি, সবকটা বার হয়ে যাবে। আর এই ছোট ছোট ঘাস অবশ্যই তুলে সবসময় পরিষ্কার রাখতে হবে, না রাখলে এর যে সারগুলো খেয়ে নেবে। আর এই সাইডেও বসিয়ে দিচ্ছি, এক হাত পর পর বসিয়ে দেবেন। আর কিছু কিছু সব বসানো হয়ে গিয়েছে, সেগুলো বারও হয়ে গিয়েছে, এখানেও দিচ্ছি সব কটা। আর দেখেন এই বিটকপিটাও কত মোটা হয়েছে। আর রসুনের ভিতরে কতটা হয়েছে মোটা বুঝতে পারবো না, বলতে পারছি না। তা দেখেন রসুনগুলো গোড়া এইগুলো মোটা আছে, নিচে কতটা হয়েছে বলতে পারছি না, যদি হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর ইনশাল্লাহ হতেও পারে। এই প্রথম বসিয়েছি আমি এটা, আপনারাও ট্রাই করে দেখবেন। আর এখানেও বসিয়ে দিচ্ছি বরবটি, এরপর একটু মাটিরও প্রয়োজন, পরে দিয়ে দেবো, আগে বার হয়ে যাক। একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। এতে বেডটা করা আছে বিজলি দিয়ে, আপনাদেরকে দেখিয়েছি বিজলি দিয়ে কত সহজে তৈরি হয়।
আর দেখেন এই বেডটা কতটা ভর্তি করে ফেলেছি, আর এখনও সবজির খোলা। আর এখন তো রমজান মাস, শসা থেকে শুরু করে লেবু থেকে সমস্ত তরমুজ, সমস্ত যাবতীয় জিনিস প্রচুর খোলা হয়। আর এখানেও এক ঝুড়ি আছে, দেখেন। বাড়িতে যত কাপড় চোপড় থাকে টুকরো, সেগুলো দিয়েও আপনি বেড তৈরি করতে পারেন। দেখেন কতটা হয়েছে। তাহলে এইগুলো পুরো বেডটা আমার ভর্তি হয়ে যাচ্ছে। এবারে এতে হালকা মাটি দিয়ে আমি এই বেডটা পূরণ করে যে কোনো জিনিস রেডি করে যে কোনো সবজি বসাতে পারবো। একটা দেখেন এখানে একটা হচ্ছে পেঁপে গাছ, এটা আপনি চারা হয়েছে। তা দেখেন আজকে এতটা ঝাল তুলেছি। আর যদি আজকে পরিচর্যা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যদি ভালো লাগে পরিচর্যা আপনাদের অবশ্যই এরকম ছাদ বাগান করবেন, নতুন দিদি হলে তো অবশ্যই করবেন, অবশ্যই চেষ্টা করবেন। আর পুরনো দিদি হলে তো বলতেই হবে না, তারা অবশ্যই জানে। আর যদি ভালো লাগে, আর এই রমজান মাসে আপনাদের সবার জন্য দোয়া করলাম, আর সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।